মনে হয় যেন প্রকৃতির সঙ্গে এক হয়ে যাই। এই ফুল, এই ফল, হাওয়ার মৃদু ছোঁয়া, পাখির ডাক, সব মিলিয়ে এক অপূর্ব সৌন্দর্য। প্রকৃতির কোলে এমন কিছু মুহূর্ত থাকে যা মনকে আরও প্রাণবন্ত করে। চলুন হারিয়ে যাই পাহাড়, ক্ষেত আর খালবিলে ঘেরা এক অপরূপ জগতে। দুই পাহাড়ের বুক চিরে এগিয়ে চলছে একটি সরু পথ। বড় বড় পাহাড় মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, আর তাদের পায়ে বিছানো সবুজের চাদর। প্রকৃতির এমন সৌন্দর্য দেখে চোখ জুড়িয়ে যায়। মেঘে ছুঁয়ে থাকা মাথা, সবুজে মোড়ানো গা যেন চোখের সামনে এক জীবন্ত ছবি। এই সৌন্দর্য মানুষের তৈরি নয়, কোনো হাতের কাজ নয়, এটি স্রেফ আল্লাহর সৃষ্টি। এই পাহাড়গুলো শুধু পাথর আর মাটি নয়, বরং মনে করিয়ে দেয় আমরা কতটা ঋণী তার কাছে। এমন নিখুঁত সৃষ্টি, এমন শান্তির স্পর্শ যেন দুনিয়ার বুকে এক টুকরো জান্নাত। প্রকৃতির প্রতিটি রেখায়, প্রতিটি ঢালে জড়িয়ে আছে সৃষ্টিকর্তার কুদরত, আর মানুষ শুধু মুগ্ধ দর্শক, শুধু কৃতজ্ঞ এক প্রাণ। পাহাড়ের ধারে সারি সারি পেঁপে গাছ যেন প্রকৃতির এক নিঃশব্দ কবিতা। প্রতিটি গাছ যেন কথা বলছে বাতাসের সঙ্গে, মাটির সঙ্গে আর একে অপরের সঙ্গে। এ এক নিঃশব্দ বন্ধন যা কেবল হৃদয় দিয়ে অনুভব করা যায়। পাশ দিয়ে ধীরে বয়ে চলছে একটি স্বচ্ছ নীলাভ খাল। পানির কলকল শব্দ যেন এক অনন্ত সঙ্গীতের সুর। চারপাশে সবুজ আর সবুজ, চোখ যেন ফেরানো যায় না। এদিকে একটু এগোলেই দেখা যায় কাকরোলের ক্ষেত। প্রতিটি গাছ যেন পরিপাটি করে সাজানো, মাটির কোলে জন্ম নেওয়া এক একটা প্রাণ। পাতার মাঝে লুকিয়ে থাকা কাকরোলগুলো যেন প্রকৃতির লুকানো রত্ন। আলো ছায়ার খেলায় ক্ষেত জুড়ে তৈরি হয়েছে এক অপার্থিব সৌন্দর্য। আর একটু দূরেই বিশাল মাঠ জুড়ে দাঁড়িয়ে আছে সারি সারি আখ গাছ। সূর্যের আলো পড়ে যখন পাতার উপর, তখন তারা যেন সোনালি ঢেউয়ের মতো দুলে ওঠে। হালকা বাতাসে আখ গাছের পাতার শব্দ যেন প্রকৃতির সুরে বেজে উঠছে এক মধুর সিম্ফনি। এই দৃশ্যপট শুধু চোখে দেখার জন্য নয়, হৃদয়ে ধারণ করার মতো। এই সবুজ, এই নিঃশব্দ প্রাকৃতিক মহাকাব্য আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি আসলে কতটা অসাধারণ, কতটা জীবন্ত। যেন বলে যায় একটিই কথা, যদি মন থেকে চাষ করো, পাহাড়ও ফল দিতে শুরু করে। বৃষ্টির নরম ছোঁয়ায় জেগে উঠেছে প্রকৃতি। পাহাড়ের বুক চিরে নেমে আসছে ঝর্ণাধারা, আর পাহাড়ের গায়ে গায়ে বেয়ে নেমে যাচ্ছে ড্রেনের স্রোত, যেন জল আর কাদামাটির মিলিত এক ধারা, যা ছুটে চলছে পাহাড়ের গভীরতায়। দূরে দেখা যায় পাহাড়ের মাঝে লুকিয়ে থাকা এক শান্ত বিল, যা বৃষ্টির ফোঁটায় থই থই করে উঠছে। চারপাশ জুড়ে এক অপার্থিব সৌন্দর্য, যেখানে মেঘ, বৃষ্টি, পাহাড়, জল আর স্রোত একসঙ্গে মিলিত হয়ে সৃষ্টি করেছে এক চিরন্ত ছবি।
মাছ ধরা যেন প্রকৃতির কোলে হারিয়ে যাওয়ার আরেক নাম। জলের উপর ছায়া নেমে আসছে, চারপাশে নিস্তব্ধ। এই নীরব, এই অপেক্ষা যেন এক অন্যরকম শান্তি বয়ে আনে। এই মুহূর্তগুলো যেন নিঃশব্দে বলে যায় প্রকৃতি আসলে কতটা মোহনীয়, কতটা হৃদয় ছোঁয়া। প্রকৃতির এই সৌন্দর্য, এই খামার, এই পরিশ্রমী মানুষ আমাদের শেখায় প্রকৃতির সঙ্গে মিলেমিশে বাঁচতে। আমরা প্রকৃতির সন্তান, তাই মাঝে মাঝে এর কোলে ফিরে যাওয়াটাই সবচেয়ে শান্তি। কোনো গন্তব্য নেই, নেই কোনো তারা, শুধু প্রকৃতি আর সময়ের সাথে একান্ত মুহূর্ত।